এখনও পর্যন্ত মালদায় আলু ধর্মঘটের কোনো খবর নেই। তবে মুখ্যমন্ত্রীর নির্দেশে আলুর দাম নিয়ন্ত্রণ করতে তৎপর জেলা প্রশাসন ও Malda merchant chamber of commerce. ইতিমধ্যে বিভিন্ন প্রজাতির আলু নেমেছে বাজারে। তিরিশ থেকে পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আলু। তবে সাধারণ আলু তিরিশ টাকা কেজি দরে বিক্রি করার নির্দেশ জারি করা হয় প্রশাসনের পক্ষ থেকে। অন্যদিকে প্রশাসনের উদ্যোগে মালদা শহরের মকদমপুর ঋষি বঙ্কিমচন্দ্র পৌরবাজার, নেতাজি পৌরবাজার এবং ঝলঝলিয়া পৌরবাজারে প্রশাসনিক স্টলে পঁচিশ থেকে ছাব্বিশ টাকা কেজি দরে বিক্রি করা হবে আলু। মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডু এবং মকদমপুর ঋষি বঙ্কিমচন্দ্র পৌরবাজার ব্যবসায়ী সমিতির সম্পাদক রাজেশ ঘোষ জানান, আলুর দাম নিয়ন্ত্রণ করতে জেলা প্রশাসন ও মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের যৌথ উদ্যোগে মালদা শহরের তিনটি বাজারে খোলা হবে সরকারি স্টল। এর পাশাপাশি আলু ব্যবসায়ীদের নির্দেশ দেওয়া হয়েছে খুচরো বাজারে আলুর দাম তিরিশ টাকার মধ্যে রাখার জন্য।
পশ্চিমবঙ্গ সরকার মাননীয় মুখ্যমন্ত্রী যে নির্দেশ দিয়েছেন তার পরিপ্রেক্ষিতে মাননীয় জেলা শাসক সমস্ত আলু ব্যবসায়ী, চেম্বার অফ কমার্স এবং সমস্ত মার্কেটের সেক্রেটারিকে নিয়ে মিটিং করেছে। সেখানে তিরিশ টাকার উপরে আলু বিক্রি করা যাবে না, সেই নির্দেশিকা আমাদের মাননীয় জেলা শাসক বলেছেন এবং সেই অনুযায়ী আমরা সমস্ত ব্যবসায়ীকে নিয়ে কোল্ড স্টোরেজ থেকে যে আলুগুলো আসে তারা যাতে ছাব্বিশ সাতাশ টাকার মধ্যে পায় তার চেষ্টা আমরা করেছি, যাতে আমার ক্ষুদ্র ব্যবসায়ী তারা যে তিন টাকা লাভ করতে পারে সেটা রেখে তিরিশ টাকার মধ্যে এই দামটাকে রাখা হয়েছে। এবং আমরা আশা করছি মাননীয় মুখ্যমন্ত্রী যে নির্দেশ দিয়েছেন, মাননীয় জেলা শাসক যে চিন্তা ভাবনা করেছেন, Malda merchant chamber of commerce সেইটাকে সহযোগিতা করার জন্য আমরা তিরিশ টাকার মধ্যে মানুষের কথা চিন্তা করে, সাধারণ মানুষের কথা আমরা চিন্তা করে এই আলুটা যাতে এত বাংলাদেশে মাল যাচ্ছে তবুও আমরা তিরিশ টাকার মধ্যে রাখার চেষ্টা করছি এবং আশা করি হবে এটা।
এই যে প্রশাসনের পক্ষ থেকে কোনো আলাদা স্টল করা হবে?
দেখুন, আর প্রশাসনের পক্ষ থেকে তিনটা জায়গায়, তিন চার জায়গায় স্টল করার পরিকল্পনা নেওয়া হয়েছে। আমরাও প্রশাসনকে জানিয়েছি যে যদি স্টল হয় সেখানে যদি স্পেশালভাবে কিছু কমে বিক্রি করা যায়, জেলা প্রশাসন মালদা মার্চেন্ট চেম্বার সাথে সহযোগিতা করবে এবং আশা করি সেটা যদি খুব শীঘ্রই আমরা করতে পারি তাহলে আমরা সেইটা শিগগিরই এটা চেষ্টা করব।
মার্চেন্ট চেম্বার অফ কমার্স যে সম্পাদক আছে উত্তম দা এবং আমাদের প্রেসিডেন্ট জয়ন্ত দা এবং প্রশাসনের সাথে আমাদের বৈঠক হয়েছে যে আলু যেহেতু একটু বাইরে বেশি দামে বিক্রি হচ্ছে, আমাদের প্রত্যেকটা মালদা শহরে এবং মালদা ডিস্ট্রিক্টের মধ্যে আলু তিরিশের মধ্যে প্রশাসন রাখতে বলেছে। আমাদের সমস্ত ব্যবসায়ীদের সাথে আমরা আলোচনা করেছি যেন আলুর মার্জিনটা একটু সামান্য করে আলু তিরিশের মধ্যেই দামটা থাকা হয়। মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছে আলুর দামটা কমানোর জন্য। আমাদের মালদার ডিএম সাহেবও নির্দেশ দিয়েছে যে আলুর দামটা যেন নিয়ন্ত্রণের মধ্যে থাকে। আমরা প্রত্যেকটা ব্যবসায়িক সাথে আলোচনা করেছি, আলুর দামটা সামান্য কিছু মার্জিনে ছাড়ার জন্য, মানে তিরিশের নিচে যেন আলুর দামটা থাকে।
অন্যদিকে আলু ব্যবসায়ীরা জানান, আলু ধর্মঘটের কোনো খবর নেই, তবে প্রশাসনের নির্দেশ মতন তারা আলু বিক্রি করছেন। কোথাও কোনো ধরনের বাড়তি দাম নেওয়া হচ্ছে না।
আলু যে ধর্মঘট ডেকেছে সে ব্যাপারে আমাদের জানা নাই, তবে আমরা আলু এখানে সরকারের নির্দেশে মেনেই আমরা আলু বিক্রি করছি আঠাশ টাকা থেকে তিরিশ টাকা, আর প্যাকেট নিলে তেরোশো তিরিশ টাকা প্যাকেট বিক্রি করছি আমাদের malda র লোকাল আলু।
বলছিলাম কোথাও কোথাও বেশি দাম নেওয়া হচ্ছে, সেটা জান।
সেটা আমাদের এই আরএমসি বাজারে কোনো জায়গায় বেশি নিচ্ছে না, কেন আমাদের যেটা সরকারের নির্ধারিত যে রেট সেটা আমরা শুরু থেকেই ওই মাত্রা মেনে আমরা সব বিক্রি করছি। তো আশা করি আমবাজারের বাইরে হয়তো খুচরো বেশি দাম নিতে পারে, আমরা ওই দামই নিয়েছি আর ওই দামই নিচ্ছি।
Bureau news, Bangla Times.